রাহুর ওপর গুরুর দৃষ্টি মের মাঝামাঝি থেকে সোনালি সময় শুরু পাঁচ রাশির মেষ রাশি, মিথুন রাশি, সিংহ রাশি, তুলা রাশি, কুম্ভ রাশি। জ্যোতিষশাস্ত্রে রাহু গ্রহকে অধরা বলা হয়েছে। রাহুই একমাত্র গ্রহ যা মানুষের জীবনে বিভ্রান্তি এবং অনিশ্চয়তা তৈরি করতে পারে। কিন্তু যখন বৃহস্পতির দৃষ্টি রাহুর উপর পড়ে, তখন এর খারাপ প্রভাব উল্লেখযোগ্যভাবে হ্রাস পায়। জ্যোতিষশাস্ত্রের হিসাব অনুসারে আঠারো মে বৃহস্পতির নবম দৃষ্টি রাহুর উপর পড়বে। রাহু বৃহস্পতির দৃষ্টি যোগ গঠিত হবে আগামী আঠারো মে রাহু কুম্ভ রাশিতে প্রবেশ করবে। এর আগে চোদ্দ মে বৃহস্পতি মিথুন রাশিতে প্রবেশ করবে। এমন পরিস্থিতিতে রাহুর উপর মিথুন রাশিতে বসে থাকা বৃহস্পতির নবম দৃষ্টি পড়বে। রাহু এবং বৃহস্পতির এই অবস্থান কিছু রাশির জন্য একটি পরিবর্তনশীল পদক্ষেপ হিসেবে প্রমাণিত হবে। আসুন জেনে নিই রাহুর উপর বৃহস্পতির নবম দৃষ্টি কোন রাশির জাতকদের জন্য উপকারী হবে। মিথুন রাশি গেমিনি, রাহু কুম্ভ রাশিতে অবস্থান করায় মিথুন রাশির উপর তার পঞ্চম দৃষ্টি পড়বে। তবে রাহুর উপর বৃহস্পতির দৃষ্টি তার নেতিবাচক প্রভাব কমাবে। এই যোগের কারণে কেরিয়ারে ইতিবাচক পরিবর্তন দেখা যেতে পারে। আপনি নতুন কিছু শিখবেন এবং আপনার বৌদ্ধিক ক্ষমতাও বৃদ্ধি পাবে। আগে করা প্রচেষ্টা এখন ফল দিতে শুরু করবে। তবে পারিবারিক জীবনে কথা বলার সময় সতর্ক থাকা প্রয়োজন। সিংহ রাশি লেও, রাহুর উপর বৃহস্পতির নবম দৃষ্টির প্রভাব আপনার জীবনে নতুন সাফল্যের দ্বার উন্মুক্ত করতে পারে। অংশীদারি ব্যবসায় বিশেষ করে হঠাৎ আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। বেকার ব্যক্তিরা বন্ধু বা আত্মীয়ের সাহায্যে ভালো কর্মসংস্থান পেতে পারেন। বিবাহিত জীবনে ছোটখাটো বিবাদ সম্ভব, তবে পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকবে। কিছু লোক ব্যবসায়িক ক্ষেত্রে বড় ডিলও পেতে পারে। তুলা রাশি লেব্রা, এই সময়ে রাহুর অবস্থান আপনার জন্য পরিবর্তনকারী প্রমাণিত হতে পারে। আপনার নতুন কোনো প্রকল্প বা পদোন্নতি পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার যেসব ইতিবাচক কাজে এতদিন প্রশংসা করা হয়নি, সেগুলো এখন প্রকাশ পেতে পারে। এতে সমাজে এবং কর্মক্ষেত্রে আপনার সুনাম বৃদ্ধি পাবে। কিছু লোকের বিদেশ যাওয়ার প্রচেষ্টা সফল হতে পারে এবং কেউ কেউ নতুন ভাষা শেখার আগ্রহ দেখাতে পারে। কুম্ভ রাশি অ্যাকোয়ারিয়াস, রাহু আপনার নিজের রাশিতে গোচর করছে, যা আপনার জীবনে কিছু বিভ্রান্তি বা অস্পষ্টতা তৈরি করতে পারে। কিন্তু রাহুর উপর বৃহস্পতির নবম দৃষ্টি পড়ার কারণে এর নেতিবাচক প্রভাব অনেকাংশে হ্রাস পাবে। এই সময় আপনি গবেষণা এবং নতুন তথ্যের প্রতি আকৃষ্ট হবেন, যা কর্মক্ষেত্রে উপকারী প্রমাণিত হতে পারে। আপনি আধ্যাত্মিকতার প্রতিও আগ্রহ দেখাতে পারেন। বিবাহিত জীবনে কিছু সাবধানতা অবলম্বন করা প্রয়োজন।